সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ফেসবুকের মধ্যে যদি একটা ভিডিওর মধ্যে যদি শুধুমাত্র এক হাজার ভিউ আসে, তাহলে ফেসবুকে আমাদেরকে কত টাকা দেয়? যারা আমরা ফেসবুকের মধ্যে কাজ করতেছি, ভিডিও বানাচ্ছি, আমরা কত টাকা ইনকাম করি? দেখা যাচ্ছে যে কয়েকদিন আগে ফুড আফি বলেছিল যে সে একটা ফেজ থেকে ফেসবুক থেকে প্রত্যেকটা মাসে দশ লক্ষ টাকার উপরে ইনকাম করে। সে যে এই যে একটা কথা বলছে যে ফেসবুক থেকে মাসে দশ লক্ষ টাকা ইনকাম করছে, এটা কতটুকু সত্য? এখন আপনারা যে ভিডিও দেখেন ফেসবুকের মধ্যে, আপনারা নিজেরা এটা বের করতে পারবেন। ধরেন ফেসবুকের মধ্যে আপনি একটা ভিডিও দেখলেন, সেই ভিডিওটার মধ্যে ধরেন এক লক্ষ ভিউ আসছে, তাহলে এই ভিডিও থেকে সেই মানুষটা কত টাকা ইনকাম করলো? ধরেন হয়তো বা ওয়ান মিলিয়ন ভিউ আসছে বা পাঁচ মিলিয়ন ভিউ আসছে, তাহলে একটা ভিডিও থেকে ওই মানুষটা যে ভিডিওটা আপলোড দিছে, এই ভিডিওটার ওনার যিনি রয়েছেন তিনি কত টাকা ইনকাম করছেন? তো এই ভিডিওতে আমি সম্পূর্ণ এ টু জেড আপনাদেরকে জানিয়ে দিব ফেসবুকের ইনকাম সম্পর্কে। এইবার আসেন ফেসবুকে ইনকাম সম্পর্কিত হচ্ছে যে তিন তিন রিলেটেড হয়ে থাকে, তিনটা ক্যাটাগরির ভিডিও হয়ে থাকে ফেসবুকের মধ্যে। যেমন এক ক্যাটাগরির ইনকামের সাথে আরেক ক্যাটাগরি মিলবে না। যেমন রিলসের ভিডিও ফেসবুকের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে যাচ্ছে রিলসের ভিডিও, যেগুলা তিন সেকেন্ড হয়, পাঁচ সেকেন্ড হয়, দশ সেকেন্ড হয়, পনেরো সেকেন্ড হয়, এক মিনিটের নিচে যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলো হচ্ছে রিলসের ভিডিও। এগুলাতে আসে এক রকমের ইনকাম। আবার তিন মিনিটের কিছু ভিডিও রয়েছে, তিন মিনিটের ইনস্ট্রিম অ্যাড লাগে, এই ভিডিওগুলোতে আসে আরেক রকম ইনকাম। আবার দেখা যাচ্ছে যে কিছু ভিডিও রয়েছে অনেক বড় ভিডিও ভাই, কিছু ভিডিও রয়েছে দশ মিনিট, কিছু ভিডিও রয়েছে পনেরো মিনিট, আবার দেখা যাচ্ছে যে বিশ মিনিট, এই জাতীয় অনেক রকমের ভিডিও রয়েছে। তো এখন যদি এই তিন ক্যাটাগরির ভিডিও জাস্ট ইনকামগুলো আমি আপনাদেরকে জানাবো। এইবার আসেন আমি আপনাদেরকে একেবারে গুরুত্বপূর্ণ একটা কথা বলি, সেটা হচ্ছে যে ইনকামটা কোথায় থেকে আসে, মানে ইনকামটা আমরা কোথায় থেকে পাই, ফেসবুকে আমাদেরকে ইনকামটা কোথায় থেকে দেয়। ভাই দেখা যাচ্ছে যে ফেসবুকের কাছে কি এত কোটি কোটি টাকা আছে যে আপনি ভিডিও ছাড়ছেন ফেসবুকে আপনাকে টাকা দিয়ে দিবে? এটা হচ্ছে সম্পূর্ণ স্পন্সর। ধরেন কোনো একটা কোম্পানি, বাংলাদেশের অনেক কোম্পানি রয়েছে ভাই, ওয়ালটন কোম্পানি রয়েছে, প্রাণ কোম্পানি রয়েছে, তারা কি করতেছে, আবার বিকাশ রয়েছে, এরা কি করে স্পন্সর করে ফেসবুকের কাছে। ফেসবুকের কাছে স্পন্সর করে এটাই যে আমি তোমাকে দশ লক্ষ টাকা দিচ্ছি, ধরো এই দুই মাস পর্যন্ত তুমি আমাকে এতগুলো অ্যাড দেখাইতে হবে, তাও বাংলাদেশি যারা রয়েছে তাদের কাছে। কারণ বিকাশ যদি অ্যাড দেয় আমাদের কোনো একটা ভিডিওর মধ্যে, বা দেখা যাচ্ছে যে ওয়ালটনের যদি একটা অ্যাড দেয়, তাহলে সেটা বাংলাদেশের মধ্যে দেখাইতে হবে, বাংলাদেশের লোকেশনের মধ্যে দেখাইতে হবে। এখন ওয়ালটন বা বিকাশের এই অ্যাডটা যদি সৌদি আরব দেখায় লাভ হবে? কোনো লাভ হবে না। এই বিকাশের অ্যাডটা যদি ইন্ডিয়া দেখায় লাভ হবে? লাভ হবে না, কারণ ওই দেশে এগুলো চলতেছে না। এটা দেখাইতে হবে সম্পূর্ণ বাংলাদেশে। এখন বাংলাদেশে যে সমস্ত ভিডিওগুলো ওপেন হয় এগুলোর মধ্যেই কিন্তু এই অ্যাডগুলো শো হয়। ধরেন ভিডিওটা হইতে পারে কোনো একজন ভারতের ইউটিউবার বা ভারতের কন্টেন্ট ক্রিয়েটর একটা ভিডিও আপলোড করছে, আমরা কিন্তু ভারতের অনেকগুলো ভিডিও দেখি। তো এখন ভারতের ভিডিওটা যখন আমরা দেখতেছি তখন আমাদের সামনে বিকাশের একটা শো হবে, কথাটা বুঝে নেবেন। এখন আমাদের বাংলাদেশি যারা রয়েছে, আমাদের কোনো ভিডিও যদি ভারতের লোকে যদি দেখে, তাহলে ভারতের যে লোকটা দেখতেছে ভারতের অ্যাডগুলাই শো হবে। এখন ধরেন বাংলাদেশের বিকাশ কোম্পানি এক লক্ষ টাকা দিল ফেসবুক কোম্পানিকে, এক লক্ষ টাকা তো হয় না ভাই, স্পন্সর হয় কোটি কোটি টাকা, তো আমি ধরে নিচ্ছি এক লক্ষ টাকার হিসেবটা।
বিকাশে এক লক্ষ টাকা দিল ফেসবুককে, বলতেছে যে আপনি এই টাকাগুলার অ্যাড দিয়ে দিবেন বাংলাদেশের মধ্যে। ফেসবুকে কি করে, এই এক লক্ষ টাকা তো স্পন্সর হিসাবে নিল, নেওয়ার পরে দেখা যাচ্ছে যে পাঁচচল্লিশ পার্সেন্ট মানে পাঁচচল্লিশ টাকা দিয়ে দেওয়া হচ্ছে যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, যারা ভিডিও বানায় তাদেরকে, আর পঞ্চান্ন পার্সেন্ট তারা রেখা দেয়। মানে ফেসবুক কোম্পানি পঞ্চান্ন পার্সেন্ট রেখা দেয়। ভাই চিন্তা করেন তাদের কতটা লাভ রয়েছে আমাদেরকে দিয়ে। লাভটা হচ্ছে কাকে দিয়ে? আমাদেরকে দিয়ে, যারা আমরা ভিডিও তৈরি করতেছি, যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, আমরা ভিডিও বানাচ্ছি, আমাদের ভিডিওর মধ্যে তারা অ্যাড দিচ্ছে, ফেসবুকের মধ্যে তারা অ্যাড দিচ্ছে। এই অ্যাড দেওয়ার কারণে আমরা পাচ্ছি পাঁচচল্লিশ পার্সেন্ট। এখন দেখা যাচ্ছে যে আপনার ভিডিওতে যে পরিমাণ দেখা যাচ্ছে যে অ্যাড আসবে, আপনার একটা ভিডিও মানুষে দেখতেছে, ভিডিওটা ভিউ যদি বেশি আসে অ্যাড বেশি আসবে, ভিডিওটার মধ্যে যদি ভিউ যদি কম আসে তাহলে অ্যাডটা কম আসবে। তো সেই ক্ষেত্রে একটা হিসাব করা আছে যে দেখা যাচ্ছে যে এক হাজার যদি অ্যাড আসে, মানে একটা ভিডিওর মধ্যে এক হাজার যদি অ্যাড আসে তাহলে ওই মানুষটা কত টাকা পাবে, এইভাবে একটা হিসাব করে নির্ধারণ করে দেয়। এটা তাদের অ্যালগোরিদম হিসাবে হয়ে থাকে। তো এবার আসেন আমি আপনাদেরকে জানাচ্ছি যে এক হাজার যদি ভিউ আসে তাহলে ফেসবুকে আমাদেরকে কত টাকা দেয়। এমনিতে তো পাঁচচল্লিশ পার্সেন্ট কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে তাদের সবাইকে দেয়। ধরেন এক লক্ষ টাকা নিল, সেখান থেকে পাঁচচল্লিশ পার্সেন্ট বাংলাদেশে যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যাদের যাদের ভিডিওতে, আবার এভারেজে সবাই পাবে না, মানে এভারেজে সবাইকে যে টাকাগুলো ভাগ করে দিবে এমনটা না, যার ভিডিওতে যে পরিমাণ অ্যাডটা আসবে তার ভিডিওতে কিন্তু সেই পরিমাণ দেখা যাচ্ছে যে এই ইনকামটা হবে। আরেকটা কথা আমি ক্লিয়ার করি, দেখা যাচ্ছে যে ইনকাম রিলেটেড বা ট্যাগ রিলেটেড, ট্যাগ রিলেটেড ভিডিওতে ইনকাম বেশি আসে, অ্যাড বেশি শো হয়। আর দেখা যাচ্ছে যে ফানি জাতীয় ভিডিও, মানে ফানি ভিডিও, দুষ্টামি করতেছে, মজা করতেছে, ব্লগ ভিডিও বানাচ্ছে, এগুলাতে ইনকামের পরিমাণ অনেকটা কম। দেখা যাচ্ছে যে ট্যাগ ভিডিও বানাচ্ছে বা কাউকে কোনো কিছু শিখাচ্ছে, কোনো কিছু জানাচ্ছে, এই জাতীয় ভিডিওগুলোর মধ্যে ইনকাম বেশি। এগুলো হচ্ছে মানুষের যখন প্রয়োজন হয় তখন মানুষে দেখে। এগুলো এমনিতেই দেখা যাচ্ছে যে অ্যাভেলেবেলভাবে ভিউ চলে আসে না, এমনিতেই মানুষে দেখে না, যখন দরকার হয় তখন দেখে। আসেন আমি আপনাদেরকে জানাচ্ছি, প্রথমত দেখা যাচ্ছে যে তিন মিনিটের, ধরেন একটা ভিডিওতে তিন মিনিটের একটা ভিডিও কেউ আপলোড করলো, সেই ভিডিওটার মধ্যে যদি এক হাজার ভিউ আসে তাহলে সেই মানুষটা কত টাকা পাবে? এক হাজার ভিউ আসলে সেইখানে হয়তো বা অল্প কয়েকটা সেন্ট জমা হবে। যদি তিন মিনিটের একটা ভিডিওর মধ্যে যদি পনেরো থেকে বিশ হাজার ভিউ আসে, কথাটা বুঝে নেবেন, পনেরো থেকে বিশ হাজার যদি ভিউ আসে তাহলে ফেসবুকে এক ডলার দেয়। ফেসবুকে এক ডলার দেয় যদি পনেরো থেকে বিশ হাজার ভিউ আসে তিন মিনিটের ভিডিও। আর যদি পনেরো বিশ মিনিটের একটা ভিডিওর মধ্যে শুধুমাত্র পাঁচ হাজার ভিউ আসে, শুধুমাত্র পাঁচ হাজার যদি ভিউ আসে তাহলে একটা ভিডিওতে অ্যাড শো হবে দুই তিনটা, কথাটা বুঝে নেবেন। এই পাঁচ হাজার ভিউ আসলে লং ভিডিওতে তাহলে ফেসবুকে দিয়ে দিবে এক ডলার। এইবার আসেন রিলসের ভিডিও। তো রিলসের ভিডিওর যে ইনকামটা রয়েছে সেটা আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। রিলসের ভিডিওর ইনকামটা আমি দেখাচ্ছি, আমি সরাসরি চলে যাচ্ছি আমার পেজের মধ্যে, যাতে আমার এখানে রিলসের মনিটাইজেশন অবশ্য অন করা রয়েছে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে একদম সরাসরি দেখাবো যে আমার এখানে ইনকামটা কত হয়েছে, একদম ক্লিয়ার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। একটা ভিডিওতে ভিউ কত আসছে, একটা ভিডিওতে ভিউ কত আসছে এবং কি ইনকামটা কত হয়েছে। আমি মনিটাইজেশন ট্যাবে যাচ্ছি, মনিটাইজেশন ট্যাবে গিয়ে একদম সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে কত টাকা ইনকাম হলো এখানে।
ads on reels রয়েছে, এগুলো হচ্ছে তিন সেকেন্ডের ভিডিও। এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন চল্লিশ ডলার ইনকাম হয়েছে। জাস্ট আমি সি অলের উপর এখানে ক্লিক করলাম, সি অলের উপর ক্লিক করলাম। এখানে একটা ভিডিও দেখেন, ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটার মধ্যে সাতাইশ ডলার আঠারো সেন্ট, এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটার মধ্যে ডলার আসছে কত, সাতাইশ ডলার আঠারো সেন্ট। এখন সাতাইশ ডলার আমাকে দিয়েছে, এখানে কত লাখ ভিউ আসছে, কারণ রিলসের ভিডিও ভাই। আমি ব্যাকে চলে যাচ্ছি, আমি একদম ব্যাকে যাচ্ছি। সাতাইশ ডলার দিয়েছে এই ভিডিওটা থেকে। আমি ফেজে চলে যাচ্ছি, আবার আমি ফেজে আসতেছি। এখন ভিডিওটা ওপেন করার ফলা, ভিডিওটা ওপেন করে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ভিডিওটার মধ্যে সাতাইশ ডলার ইনকাম হয়েছে, এটা হচ্ছে সেই ভিডিওটা, এটাই হচ্ছে সেই ভিডিওটা। এই ভিডিওটার মধ্যে আমাকে দিয়েছে সাতাইশ ডলার। এখন সাতাইশ ডলার যে আমাকে এখানে দিয়েছে, এখানে আপনারা একটু দেখেন, ভিডিওটার মধ্যে ভিউ আসছে তেরো লক্ষ, ওয়ান দশমিক থ্রি মিলিয়ন্স। এটা হচ্ছে রিলসের ভিডিও ভাই, মাত্র পাঁচ সেকেন্ডের ভিডিও, দেখতে পাচ্ছেন এটা রিলসের ভিডিও, মাত্র পাঁচ সেকেন্ডের ভিডিও, এটা ডুইট করা ভিডিও, অন্যের একটা ভিডিও। তো এটার মধ্যে আমার ভিউ আসছে হচ্ছে তেরো লক্ষ, দেখতে পাচ্ছেন ওয়ান দশমিক থ্রি মিলিয়ন্স। তো তেরো লক্ষ ভিউ আসার কারণে আমার এখানে ইনকাম দিয়েছে মাত্র কত, সাতাইশ ডলার। তো সাতাইশ ডলার ইনকাম দিয়েছে, এখানে ধরেন এক লাখে দেখা যাচ্ছে যে দুই ডলার করে দিয়েছে, কারণ তেরো দোকানা কত ছাব্বিশ, আমার এখানে হয়েছে কত সাতাইশ ডলার, তার মানে এটা তেরো লাখের উপরে কিছু রয়েছে। তার মানে হচ্ছে যে রিলসের যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলোর মধ্যে যদি পঞ্চাশ হাজার ভিউ আসে, মানে রিলসের ভিডিওর মধ্যে পঞ্চাশ হাজার ভিউ আসলে এক ডলার দেয়, কারণ ভিডিওগুলো রাতারাতি ভাইরাল হয়ে যায়। রিলসের ভিডিওগুলোর মধ্যে মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ আসে ভাই। তো এগুলো নিয়ে আপনি মন খারাপ করার কিছু নেই। একটা ভিডিও যখন আপনার ভাইরাল হয়ে যায়, একটা ভিডিও বানাতে আপনার কতক্ষণ সময় লাগবে আর? এখন আপনি চিন্তা করতেছেন এত কম, ভাই রিলসের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ আসে ভাই, এত কম না। রিলসের ভিডিওতে এক লক্ষ ভিউতে দুই ডলার দেওয়া এটা অনেক বেশি, কারণ রিলসের ভিডিওগুলো প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে যায়। তো সেক্ষেত্রে যদি আপনি মন খারাপ করেন রিলসের ভিডিও বানাবেন না, কাজ করেন না, এখানে ইনকাম হচ্ছে, কারণ আপনি প্রত্যেক দিন ভিডিও দিচ্ছেন দুইটা করে ভাই। তো প্রত্যেক দিন যদি দুইটা করে ভিডিও দেন, তাহলে যদি এখান থেকে পনেরোটা যদি ভাইরাল হয়ে যায়, একটাতে যদি একশো ডলার করে আসে যায়, কে এমন আপনার দেখা যাচ্ছে এক হাজার থেকে পনেরোশোর মতো ডলার চলে আসবে। তো এটা কম কিছু না, এটা অনেক কিছু ভাই, এটা অনেক বিশাল একটা অ্যামাউন্ট যে পঞ্চাশ হাজার ভিউতে এক ডলার দিচ্ছে রিলসের মধ্যে। আর দেখা যাচ্ছে যে ট্যাগ রিলেটেড যে ভিডিওগুলো থাকে এগুলো মোটামুটি পাঁচ ছয় হাজার ভিউ আসলে এক ডলার দিয়ে দেয় ট্যাগ রিলেটেড ভিডিও। আর ফানি ভিডিও হলে, যদি ফানি ভিডিও হয়ে থাকে তাহলে সত্তর আশি হাজার হলে এক ডলার দেয়, বুঝতে পারছেন? তার মানে ফানি ভিডিওগুলোতে অ্যাডগুলো কম শো হয়, আর ট্যাগ রিলেটেড ভিডিও হলে এগুলোর মধ্যে অ্যাডগুলো অনেক বেশি শো হয়। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তো ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর যদি আপনার কোনো কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন। তো আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।